আসসালামু আলাইকুম। বেগুনে আগুন, সস্তা ইলিশ, মাত্র চল্লিশ টাকা খরচ করে মজা করে খেলাম ইলিশ মাছ। এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির সময়ে মাত্র চল্লিশ টাকায় কিভাবে ইলিশ মাছ খেলাম সেটাই আপনাদেরকে শোনাবো আজকে। তো চলুন আমরা ইলিশ মাছগুলো ভাজা করতে করতেই গল্পগুলো শুনে ফেলবো। ইলিশ মাছের ভাজা করার জন্য প্রথমে পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব এবং কিছু পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দেব এবং অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। এখন খুব সুন্দর করে মাছগুলো মাখিয়ে নেব। আসলে এই মাছগুলোকে বাজারে জাটকা মাছ বলা হয়, জাটকা ইলিশ বলা হয়। তো এই মাছটা বাজারে সাধারণত একশো ষাট টাকা বা সত্তর টাকা কেজির মতো হয়ে থাকে। এখানে পাঁচ পিস মাছের দাম পড়েছে আমার চল্লিশ টাকা, মানে একশো ষাট টাকা কেজি হিসেবে আড়াইশো গ্রাম ছিল, সেই হিসাবে শুধুমাত্র চল্লিশ টাকা। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো একে একে ছেড়ে দিব। সরিষার তেলে ইলিশ মাছ ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খাইতেও খুব মজা লাগে। আজকে অবাক কাণ্ড, বাজারে গেছি বেগুন কিনতে, আধা কেজি বেগুন নিব, দাম শুনলাম সত্তর টাকা কেজি। আধা কেজি বেগুনের দাম আসে পঁয়ত্রিশ টাকা। সেখানে হিসাব করে দেখলাম আমার আড়াইশো গ্রাম মাছের দাম পড়তেছে চল্লিশ টাকা। সেই জন্য বেগুন না কিনে সস্তায় ইলিশ মাছ কিনে নিয়ে আসলাম। তবে এই মাছগুলো সস্তায় পাওয়া গেলেও এর স্বাদ কিন্তু ইলিশের কোনো অংশে কম নয়। তবে বড় ইলিশ হলেও আপনারা এ পদ্ধতিতে ভাজা করতে পারবেন। মাছগুলোর এক পাশে হয়ে যাওয়া মাত্র মাছগুলো উল্টায় উল্টাই দেব। লক্ষ্য রাখতে হবে মাছের সব সাইডগুলো যেন ভালোভাবে ভেজে নেওয়া যায়, তাহলে খেতে মজাটা বেশি লাগবে। এখন মাছগুলো থেকে খুব সুন্দর ফ্লেভার আসতেছে, এখনই খাইতে মন চাইতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওতে কি পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।